আমি কোথায়? আমি কি বেঁচে আছি? আমি এখানে কেন?
রিমি এক নিঃশ্বাসে ঘুম জড়ানো স্বরে বলে উঠে আস্তে আস্তে বিছানায় বসল। আচমকা নিচে পড়ায় বেশ ভালোই কোমরে ব্যথা পেয়েছে সে। ব্যথায় আহ করে উঠল। তুষিকে অকথ্য গলায় কয়েকটা গালি দিতেও ভোলেনি সে। তুষির ভীষণ হাসি পেল, খিলখিল করে হেসে উঠে বলল,
শোন শাকচুন্নি, প্রথমত আমাকে ধরে ঘুমিয়েছিস, এটা একটা ভুল। আর তার মধ্যে আবার ছাড়াতে গেছি, ভালোভাবে ছাড়বি তো না, আরও চেপে ধরলি। ছি ভাই, বিয়ের পরেও কি এভাবে ঢুসে ঢুসে মারবি? বেচারা দুলাভাই বিয়ের একদিন পরেই তোর চাপাচাপিতে অক্কা পাবে।
এমন কথায় রিমি বেজায় রেগে গেল। ঘুমোলে কি আবার হুঁশ জ্ঞান থাকে নাকি? জান্নাতের সাথেও তো সে এভাবেই ঘুমোয়, তার জন্য অবশ্য জান্নাতের কাছে কম গালি খায় না। রেগে তুষির দিকে তেড়ে গেল সে। অমনি এক মুহূর্ত দেরি না করে বাথরুমের দিকে দৌড় দিল তুষি। রিমি গালি দিতে দিতে নিজেও ফ্রেশ হতে চলে গেল। সকালের খাবার টেবিলে তুষি যেতে চায়নি। ওই জঙ্গলি ভূতের মুখোমুখি হওয়ার এক বিন্দু ইচ্ছেও আপাতত তুষির নেই। এমন একটা কাজ করেছে যা তুষির ভাবার বাহিরে ছিল। তাই সে পণ করলো আর কখনো তুষারের সামনে যাবে না, কথা বলবে না। তানহা ডাকতে আসায় তুষি বলে দিল তার শরীরটা ভালো লাগছে না, এখানেই যেন খাবার দিয়ে যায় তাকে। আমিনা বেগম নাস্তা দিয়ে যাওয়ায় নিজের ঘরেই নাস্তা করে ঔষধ খেয়ে নিল। এরপর প্রাণের চেয়েও প্রিয় তুষির বেস্ট ফ্রেন্ড জুইকে কল করলো। অনেকদিন স্কুলে যাওয়া হয় না, বিয়ের 5 দিন আগে থেকেই স্কুল যাওয়া বন্ধ করেছে সে। আপাতত পড়াশোনার করার মুড নেই। বিয়ে বাড়ি আবার কিসের স্কুল, কিসের পড়াশোনা? পড়বে তো ওই রিমির খচ্চর, পড়তে পড়তে শহীদ হয়ে যাক। কত কথা জমে আছে, জুইকে না বলা পর্যন্ত পেট ফুলে ফেপে থাকবে। রিং হওয়ার সাথে সাথেই জুই এক গাদা প্রশ্ন ছুড়ল।
ওই শয়তান কুত্তা হনুমান, এতদিন পর আমার কথা মনে পড়লো তোর? খুব তো কথা না বলে ভালো ছিলি, তবে এখন কেন কল করলি? রাখ বলছি, কথা নেই তোর সাথে, যা। আপুর বিয়ে বলে একটু কল করা যেত না? হুম, কল তো তোর, পিক পর্যন্ত দিসনি আমায় তুই।
জুইয়ের কথায় তুষি কান চেপে ধরে বলল,
আস্তে ভাই আস্তে, এত জোরে কেউ কথা বলে? কান দুটো ফেটে গেছে আমার। আর কি যেন বললি? ও হ্যাঁ, কল করিনি কেন, পিক দেয়নি কেন? তোর কোনো আইডিয়া আছে এই কয়েকদিন আমার ওপর দিয়ে কি পরিমাণ ঝড় বয়ে গেল? দোস্ত, আমি পুরাই শেষ। ওই তুষার নামক বন মানুষের অত্যাচারে আমি 3 দিনেই 10 কেজি শুকিয়ে গেছি।
জুই আগ্রহ বাড়িয়ে বলল,
আবার কি হয়েছে? আর 3 দিনের কথা আমাকে তুই 7 দিন পর বলছিস? আজ মনে পড়েছে যে জুইকে বলা উচিত। বাবা, আরও কত কি দেখবো। আমি তো তোর আর বেস্ট ফ্রেন্ড হই না, কেউ হই না আমি।
একটু ন্যাকা কান্না করেই বলল জুই। তুষি হতাশের নিঃশ্বাস ছাড়ল। সে জানে এই জুই নামক বন্ধুটি কথায় কথায় ভীষণ ঢং করে, কিছু হলেই বলবে।
আমাকে কিছু বলবি কেন? আমি তো তোর বেস্ট ফ্রেন্ড না।
তাই সে কয়দিন যাবৎ যা কিছু হয়েছে সব বলল জুইকে। জুই সব কাহিনী শুনে ভারী অবাক হলো। তুষারকে 101টা গালি দিয়ে তবেই সে ক্ষান্ত হলো। সব কথা বলে তুষি ফোন রেখে দিয়ে তানহার কাছে গেল। তানহা সকালেই বলেছে আজ তারা বাইরে ঘুরতে বের হবে, পাশেই বাণিজ্য মেলা হচ্ছে, ওখানেই সবাই মিলে ঘুরে আসবে। রামিমও এক কথায় রাজি হয়ে গেল। শালাবাবু শালিদের সাথে আজ প্রথম কোথাও যাওয়া হচ্ছে। এই নিয়ে কথা হওয়ার সময় রিমি বলল,
দুলাভাই মেলায় যাব, নাগরদোল্লায় উঠবো না তা কি করে হয়? ইস, চুড়ি টিপ কিনবো, ইচ্ছা মতো আজ ফুচকা খাবো, আর ভাইয়ার পকেট ফাঁকা করবো।
তুষি ফট করে বলে উঠল।
তোর তো নাগরই নাই, তবে নাগরদোলায় উঠবি কেন?
যেভাবে বলছিস মনে হয় তোর বুঝি হাজার হাজার আছে।
তুষি মুখ মুচড়ে দিল। রামিম হেসে বলে উঠল,
অবশ্যই শালীগণ, আজ আপনারা যা বলবেন তাই হবে।
তুষিও বেজায় খুশি। তানহা জান্নাতের উদ্দেশ্যে বলল।
তুই এমন চুপ কেন? তোর কি কি আবদার আছে বল। দেখছিস না দুই ইঁচড়ে পাকা আগে আগেই ভেবে নিচ্ছে কি কি কিনবে।
তুষি মুখ ভেঙচিয়ে মুখ ফুলিয়ে বলল।
এই শোনো আপু, বেশি কথা বলবে না। আমাদের দুলাভাই, আমরা বুঝে নিব কি কি কিনবো আর কোথায় কোথায় ঘুরবো। যাও, তোমাকে একটু ভাগ দিব। কি বলিস রিমি?
রিমি দাঁত কেলিয়ে বলল।
হ্যাঁ, তা তো অবশ্যই।
আবার আড্ডায় বসে গেল সকলে। এতক্ষণ খেয়াল না করলেও এবার তুষির খেয়াল হলো সকাল থেকে বন মানুষের দেখা সে পায়নি। চারপাশে চোখ দুটো দিয়ে খোঁজাখুঁজি করলো, না কোথাও নেই। অবশেষে রিমিকে বলল।
এই শোন না, তুষার ভাইকে যে দেখছি না, মরে টরে গেল নাকি? মরলে অবশ্য ভালো, আমি অত্যাচার থেকে বেঁচে যাব, এরপর চল্লিশাও খেতে পারবো।
আর তুই বিয়ের আগেই বিধবা।
এই বলেই হা হা করে হাসলো। তুষি রেগে গিয়ে বলল।
ফাজলামি না করে বলবি?
রিমির নির্বিকার জবাব।
ভাইয়া একটু আগেই বাসায় চলে গেছে, কি নাকি জরুরি কাজ পড়েছে বলল, তাই কারোর কোনো কথা না শুনেই বেরিয়ে গেল। তবে মামির জোড়াজুড়িতে বলে গেছে আবার আসবে।
তুষি এহেন কথায় অবাক হলো। যত দোষ করার সে নিজে করলো, আর এখন এভাবে পালিয়ে যাওয়ার মানে কি? এত সাহস! সামনে আয় একবার, চুল ছিঁড়ে দিব একদম। তবে আজ তো কোনোভাবে যাওয়ার কথা ছিল না, তবে কেন গেল? কি এত দরকার পড়েছে তার? তুষিকে ভয় পেয়ে লেজ গুটিয়ে পালিয়েছে এই ভেবেই মন শান্ত হলো তার। মনে মনে ঠোঁট টিপে হাসলো। আসুক একবার, সামনে এলে এর প্রতিশোধ সে নিয়েই ছাড়বে। দুপুরে কবজি ডুবিয়ে খাওয়া দাওয়ার পর সবাই প্রস্তুতি নিচ্ছে মেলায় যাওয়ার। তানহার শাড়ি পরা দেখে জান্নাত, তুষি আর রিমিও জেদ ধরলো তারাও শাড়ি পরবে। তুষি কেমন শাড়ি সামলে উঠতে পারে না, তবুও সবার দেখা দেখি সেও একটা নীল রঙের শাড়ি পরে নিল। বিয়ের দিন বেশ সুন্দর করে শাড়ি পরলেও একটু পেট বের হয়েছিল বলে তার জন্যই তুষার ভাই কেমন করেছিল সব মনে আছে তার। আজ আর সেই ভয় নেই, তুষার ভাই তো যাবে না মেলায়, বাড়তি কোনো ঝামেলাও নেই আজ, খুব মজা হবে। এসব ভাবতে ভাবতেই সবাই মিলে রওনা দিল। মেলায় পৌঁছে দেখলো প্রচুর মানুষের আনাগোনা, পা রাখারও জো নেই। আস্তে ধীরে পা টিপে টিপে ঘুরতে থাকলো সকলে। সবাই চুড়ির দোকানে রং বেরঙের চুড়ি দেখতে লাগলো। তুষি শাড়ি পরার জন্য ঠিকমতো হাঁটতে পারছে না, সকলের পিছে পিছে পা বাড়াচ্ছে সে। শাড়ি সামলানো তার বিশ্বজয় করা একই ব্যাপার তার জন্য। মনে মনে নিজের প্রতি নিজেকেই অকথ্য গলায় গালাগাল দিয়ে বসলো সে। কেন যে সবার কথায় নাচতে নাচতে শাড়ি পরতে গিয়েছিল, শিক্ষা হলে আর জীবনেও শাড়ি পরবে না তুষি, মনে মনে তাই ভেবে নিল। হাঁটতে হাঁটতে এই পেটের অংশ থেকে কখন যে শাড়ি অল্প সরে গেছে সেটা সে খেয়ালই করেনি। সামনের দিকে তাকিয়ে হাঁটতেই হঠাৎ করে পেছন থেকে হুট করে কে যেন তুষির পেটে জোরে সোরে নখ দাবিয়ে দিল। সঙ্গে সঙ্গে তুষি ভয়ে চকিত হয়ে পিছনে তাকালো। কই, এত মানুষের মধ্যে কাকে কি বলবে সে? ডান হাত পেট দিয়ে দেখলো হালকা রক্ত বের হয়ে আসছে। কান্না চলে আসলো তুষির। কোনো উপায় না পেয়ে জান্নাতকে জোরে ডাক দিল। জান্নাত পিছনে তাকিয়ে দেখলো অনেকটা পেছনে পড়ে আছে তুষি। এরপর জান্নাতের সাথে দোকানে দোকানে সবকিছু দেখতে লাগলো। তবে মনের মধ্যে খুঁতখুঁতানি এক বিন্দুও কমল না। হঠাৎ হাতের রিং দেখার সময় পিচ্চি ছেলে তুষির হাতে একটা চিরকুট আর মলম দিয়ে দৌড়ে চলে গেল। কাগজটা খুলে দেখলো সেখানে গুটি কয়েক অক্ষরে এলোমেলোভাবে লেখা,
শাড়ি যখন সামলে রাখতেই জানেন না, তবে কেন শাড়ি পরতে হয়? মানুষকে কেউ দেখানোর জন্য শাড়ি পরে? আমি এসব সহ্য করব না। আর একবার এভাবে শাড়িতে দেখলে একদম খুন করে দেব। আর ওইভাবে রক্ত বের হওয়ার জন্যই জোরে নখ দাবিয়ে দিয়েছি। বেশ করেছি, মলমটা লাগিয়ে নিলেই ঠিক হয়ে যাবে। আশা করি এবার থেকে শাড়ি পরার সময় 10 বার ভাববে। ইতি কেউ না।
তুষি চিঠিটা বারবার পড়ল। আশ্চর্য, কি ঠান্ডা মাথার হুমকি! আবার ব্যথা দিয়ে মলমও পাঠিয়ে দিয়েছে। এটা কে হতে পারে? তুষার ভাই? না, সে কি করে এখানে আসবে? এসব ভাবনার মাঝেই পাশে তাকিয়ে দ্বিগুণ গতিতেই চমকে গেল তুষি। সামনেই স্বয়ং তুষার ভাই দাঁড়িয়ে কথা বলছে দুলা ভাইয়ের সাথে। মনের মাঝে একটাই কথা বলা বলি করছে তার।
তু তো গেয়া।
অমনি তুষার কানে কানে ফিস ফিস করে বলল,
Looking like so hot sweetheart.
এহেন কথায় তুষির হৃদস্পন্দন থমকে গেল। শুকনো ঢোক গিলে গলা ভিজিয়ে নিল সে। মনের ভেতর যে ঝড় বইছে সেটা কাউকে বুঝতে দিল না। ইচ্ছে করেই তুষারের কথার কোনো উত্তর দিবে না বলে সিদ্ধান্ত নিল।